আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের ভিডিওটি বিশেষভাবে তৈরি করা হয়েছে সেই সকল মায়েদের জন্য যারা তাদের গর্ভাবস্থার পঞ্চম সপ্তাহে রয়েছেন বা এই সময়ের জন্য সঠিক ও পরিপূর্ণ খাদ্য তালিকা জানতে চান। গর্ভাবস্থার পঞ্চম সপ্তাহে কি খাবেন, বিস্তারিত স্বাস্থ্যকর খাদ্য তালিকা ও প্রয়োজনীয় টিপস। গর্ভাবস্থার পঞ্চম সপ্তাহ হলো এমন একটি সময় যখন একটি নতুন প্রাণের সৃষ্টি আপনার শরীরের ভেতরে শুরু হয়। এই সময়টা মায়েদের জন্য খুবই সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ। সঠিক পুষ্টি গ্রহণ করলে শিশুর বেড়ে ওঠা হয় সুস্থভাবে, আর ভুল খাবার আপনার শরীর ও শিশুর উভয়ের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। শরীরের পরিবর্তন ও পুষ্টির গুরুত্ব। এই সময় মায়েদের দেহে কয়েকটি উল্লেখযোগ্য পরিবর্তন হয়, যেমন হরমোনের পরিবর্তন, হিউম্যান কোরিওনিক গনাডোট্রপিন এবং প্রজেস্টেরনের মাত্রা বেড়ে যায়। বমি, ক্লান্তি, খাবারে অনীহা এটি একদম স্বাভাবিক, তবে পুষ্টির ঘাটতি যাতে না হয় সেদিকে নজর দিতে হবে। ভ্রূণের বিকাশ শুরু হয়, মস্তিষ্ক, হৃৎপিণ্ড ও স্নায়ুতন্ত্র তৈরি হতে শুরু করে। এজন্য এই সময়ের খাদ্য তালিকায় folic acid, iron, calcium, omega three ইত্যাদি থাকা অত্যন্ত জরুরি। চলুন জেনে নেই প্রতিদিনের বিস্তারিত খাদ্য তালিকা, সকাল থেকে রাত পর্যন্ত কী কী খাবার খাবেন। এ সকাল সাতটা থেকে আটটা এক গ্লাস গরম দুধ, কারণ দুধে থাকে ক্যালসিয়াম, একটি পাকা কলা ও আপেল যাতে আপনি পাবেন ফাইবার, সেই সাথে পাঁচটি অ্যামন্ড বাদাম ভিজিয়ে খাওয়া ওমেগা থ্রি পাবেন। সকালের নাস্তা নয়টা থেকে দশটা বাজে আপনি কি খাবেন? ওটস দুধ দিয়ে অথবা চিরা দুধ ও কলা দিয়ে, সিদ্ধ ডিম বা পোস্ট যেখান থেকে আপনি প্রচুর পরিমাণে প্রোটিন পাবেন, এক কাপ লাল চা বা গ্রিন টি চিনি ছাড়া। এক দুপুরে একটা থেকে দুইটা পর্যন্ত যা খাবারগুলো আপনি খেতে পারেন, ভাত বা আটার রুটি, ডাল বা সবজি তরকারি, হতে পারে শাক, পুঁই শাক, লাউ, ছোট মাছ, মাছের কাঁটায় ক্যালসিয়াম, এক কাপ টক দই। বিকেল চারটা থেকে পাঁচটা ফলের প্লেট, পেয়ারা, আপেল, আঙুর, এক মুঠো বাদাম ও কিশমিশ, সাথে নারকেল পানি বা লেবু পানি। রাত আটটা থেকে নয়টা হালকা ভাত বা রুটি, মুরগির স্যুপ বা সবজি ঝোল, ঘুমের আগে এক গ্লাস গরম দুধ। তবে মনে রাখবেন যেসব খাবার খাওয়া যাবে না, অর্থাৎ যেসব খাবার এড়িয়ে চলবেন: কাঁচা মাছ, মাংস বা আধা সিদ্ধ ডিম, অতিরিক্ত ক্যাফেইন, চা, কফি দিনে এক কাপের বেশি নয়, fast food, soft drinks, cola, Pepsi, অতিরিক্ত ঝাল ও তেলে ভাজা খাবার, চিজ, পনির যেগুলো পাস্তুরাইজড নয়। সাপ্লিমেন্ট ও পানি পান। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ফলিক অ্যাসিড, আয়রন ও ক্যালসিয়াম ট্যাবলেট খেতে হবে, তবে ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাওয়া উচিত নয়।
প্রতিদিন কমপক্ষে আট থেকে দশ গ্লাস পানি পান করুন। চলুন জেনে নেই একটি আদর্শ দিনের খাদ্য তালিকা। সকাল সাতটা গরম দুধ, সাথে কলা, কারণ কলায় থাকে ক্যালসিয়াম, সাথে ফাইবার। সকাল নয়টায় ওটস, সাথে সিদ্ধ ডিম, যাতে আপনি পাবেন আয়রন। দুপুর একটা ভাত, সাথে ডাল, সবজি, মাছ, আয়রন, প্রোটিন, ভিটামিন পাবেন এখান থেকে। বিকেল চারটা ফল খাবেন, বাদামে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। রাত আটটা রুটি বা ঝোল, সাথে দুধ, হালকা হজমযোগ্য প্রোটিন। চলুন কি কি সতর্কতা অবলম্বন করতে হবে এবং কিছু পরামর্শ সম্পর্কে জেনে নেই। নিজের ওজনের প্রতি সচেতন থাকুন। ওজন বেড়ে গেলে উচ্চ রক্তচাপ, সুগারের ঝুঁকি বাড়ে। গর্ভাবস্থায় প্রচলিত কিছু ভুল ধারণা থেকে দূরে থাকুন, যেমন আনারস খাওয়া নিষেধ, সব সময় না। ঘুম ঠিকমতো হওয়া খুব জরুরি, প্রতিদিন সাত থেকে আট ঘন্টা। কোনো ওষুধ খাবার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবার আমরা কিছু সাধারণ প্রশ্ন যেগুলো আমাদের কমেন্টসে থাকে, গর্ভাবস্থায় চা খাওয়া যাবে কি? হ্যাঁ, গর্ভাবস্থায় চা খাওয়া যাবে, তবে দিনে এক কাপ এবং চিনি ছাড়া খেতে হবে। আনারস খাওয়া কি একেবারেই নিষেধ? অতিরিক্ত খাওয়া উচিত নয়, তবে মাঝে মধ্যে সামান্য খেলে সমস্যা নেই, ডাক্তারের পরামর্শ নিন। আর দুধ খেলে কি গ্যাস হয়? অনেকের দুধের ল্যাকটোজ ইনটলারেন্স থাকে, চাইলে টক দই বা ল্যাকটোজ ফ্রি দুধ ট্রাই করতে পারেন। গর্ভাবস্থায় প্রতিটি দিনই একটি আশীর্বাদ। পঞ্চম সপ্তাহে আপনি হয়তো ভাবছেন, আমি ঠিক খাচ্ছি তো? এই ভিডিওটি আপনাকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। সঠিক পুষ্টির মাধ্যমে আপনি যেমন সুস্থ থাকবেন, তেমনি আপনার শিশুটিও জন্মাবে সবল ও সুস্থভাবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।